Hello guys, welcome back to my channel Priya's lifestyle. তো তোমরা কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে দশটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো গুড মর্নিং সবাইকে। আর হচ্ছে আজকের ব্লগে অনেক কিছু শেয়ার করবো তোমাদের, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখন বেশি ইন্ট্রো দেওয়ার বেশি কিছু বলার সময় নেই আমার কাছে, অলরেডি অনেকটা লেট। সকাল থেকে মানে সাড়ে নটা বাজে ঘুম থেকে উঠেছি। সোনাই বাজে ঘুম থেকে উঠলে কি আর ঘরের কাজকর্ম হয়? তার মধ্যে নাজমাকে বলেছি যে আজকে একটু তাড়াতাড়ি আসবে নাজমা কাজে, বাট ওর এখনও খবরই নেই, সাড়ে দশটার বেশি বাজে।
হ্যালো,
তো এখন গেছিলাম দোকানে, এই দেখো এই মোটে এলাম, এই আরেকজন কী করছে দেখো।
কি?
তো দোকানে গেছিলাম একটু, বর গেছিলো একটু বাজারে, তো মানে সামনেই, তো বাজার থেকে এই যে একটু ফুল টুল আনতে।
হ্যালো, কি বাতা? আমার
তো কেন এনেছে ফুল টুল কী করবো পরে সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ব্লগটা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো। I hope তোমাদের ভালো লাগবে।
তারা ব্যাক হয়ে গেছে।
তো চলো এখন রাখছি, ড্রেসটা চেঞ্জ করে আর ঝটপট আমি আমার কাজে লেগে পড়ি। নাজমা কখন আসবে আমি জানি না, ও এসে সমস্ত কাজকর্ম না করা অবধি আমার কাজে লেট হয়ে যায়। ও যতক্ষণ না মানে ঘরের কাজ বাসি কাজটা ও যতক্ষণ সারছে, আমার ততক্ষণে ঘরের আর বাদ বাকি কাজে আমি হাত দিতে পারছি না।
এই যে।
আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, এই জিনিসটার কথা তোমাদের বলছিলাম। তো এই এত বড় একটা কাঁঠাল, এই কাঁঠালটা হচ্ছে আমার মা কালকে পাঠিয়েছে, মানে এটা আমাদের গাছের কাঁঠাল, আমার মা নিয়ে এসেছিলো, তো একজনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আমাদের বাড়িতে। তো দেখো কাঁঠালটা কিন্তু একদম পেকে ময়ময় করছে, দেখেছো? একদম ঢুকে যাচ্ছে হাত, মানে পেকে গন্ধে পুরো ময়ময় করছে ঘর, গন্ধে মানে কাঁঠালের গন্ধ আমার ঘরে পুরো ভর্তি হয়ে গেছে। তো এই কাঁঠালটাকে আজকে একটু পরে ভাঙবো, তো যখন আমি ভাঙবো তখন তোমাদের দেখাবো ভেতরে কেমন আছে। তো গাইজ এই দেখো আমি রান্না এখানে ভাতটা দিয়েছি, আর এখানে দিয়েছি ফলগুলো, আর এখানে জলের গ্লাস রয়েছে, আর এখানে রয়েছে দুই মিষ্টি, আর এই যে বাবার ফটো। তো আরেকটা ফুলের মালা থাকলে বাবার ওই, এই আমি সাজালাম, এই যে ফুলটা দিয়ে দিলাম ওই পাশে, এবার এবার ভালো লাগছে। তো এরকম করে।